কখনো কখনো এক ফোন কল বদলে দেয় জীবনের গল্প। অচেনা পথের ভিড়ে জুড়ে যায় দুই মানুষের যাত্রা। চিঠি, বৃষ্টি আর অপেক্ষার ভেতর দিয়ে ভালোবাসা খুঁজে নেয় তার আসল রূপ। নমস্কার, তোমাদের সাথে আমি শুভদীপ। তোমরা শুনছ রহস্য কথা। এখানে প্রতিটি গল্প তোমাকে নিয়ে যাবে নতুন এক জগতে। কিছু প্রেম, কিছু ভয়, কিছু রহস্য, এইখানে সবই আছে। রহস্য কথায় আজকের গল্প তুমি আছো বলেই। গল্প পাঠে ও অনিন্দিতা ওরফে নন্দার চরিত্রে তিতলি, অর্ণবের চরিত্রে পুষ্কর, গল্পের সূত্রধর আমি শুভদীপ। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের গল্প। যেখানে শব্দ থেমে যায় সেইখানে শুরু হয় রহস্য কথা।
আমার নাম অনিন্দিতা, ডাক নাম নন্দা। আমার বয়স আঠাশ। ঢাকায় একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে ব্র্যান্ড এক্সিকিউটিভ হিসেবে কাজ করি। ছয় দিন অফিস, রবিবার একমাত্র ছুটি। আর এই একদিনই আমি নিজেকে কিছুটা খুঁজে পাই। সকালবেলা বারান্দায় দাঁড়িয়ে কফির কাপ হাতে নিঃশব্দে শহরটাকে দেখি। ইট পাথরের ভিড়ে হারিয়ে যাওয়া মানুষেরা, ক্লান্ত মুখগুলো। এইরকমই এক সকালে হঠাৎ ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে এক অদ্ভুত নাম, রূপগঞ্জ লাইব্রেরি। আমি চমকে যাই, লাইব্রেরির নাম্বার থেকে আমাকে কে ফোন দিচ্ছে? তারপরই মনে পড়ে, দু সপ্তাহ আগে গ্রামের একটা ছোট্ট স্কুলের জন্য সিএসআর প্রজেক্টের কাজ করতে গিয়েছিলাম। সেখানেই এক ছেলের সাথে দেখা হয়েছিল, নাম ছিল অর্ণব। অর্ণব সেই গ্রামেরই স্কুলের শিক্ষক। বয়স আমার কাছাকাছি, মিষ্টি হাসি, চোখে এক ধরনের স্থিরতা। প্রথম দেখাতেই একটা অদ্ভুত শান্তি পেয়েছিলাম। ফোনে ওর কণ্ঠ,
হ্যালো, আপনি অনিন্দিতা বলছেন? আমি অর্ণব। আপনি সেদিন এখানে স্কুলে এসে কিছু বই রেখে গিয়েছিলেন আর বলেছিলেন একদিন হয়তো আবার দেখা হবে। তাই ভাবলাম। আপনি কেমন আছেন?
জি ভালো, আর আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি।
তারপর আপনার অফিসের কাজ কেমন চলছে?
জি ভালো। আর আপনার স্কুলের খবর কি? কেমন চলছে স্কুল? বাচ্চারা পড়াশোনা করছে তো ঠিকঠাক? কোনো অসুবিধা হচ্ছে না তো ওদের?
হ্যাঁ, আমার স্কুলের খবরও ভালো। ভালোই চলছে স্কুল, বাচ্চারাও মনোযোগ দিয়ে পড়াশোনা করছে।
তারপর শুরু হলো আমাদের গল্প। প্রথম দিকে কথা হতো হালকা পাতলা, কেমন আছি, কেমন চলছে স্কুল, ঢাকায় জ্যাম কতটা ভয়াবহ। কিন্তু ধীরে ধীরে ফোনের সময় বেড়ে গেল, রাত এগারোটা থেকে বারোটা, কথাই শেষ আর হতো না। আমি অফিস থেকে ফিরে ক্লান্ত শরীরে ফোনটা হাতে নিয়ে অপেক্ষা করতাম ওর কলের জন্য। আর ও ও বলতো, তোমার কণ্ঠ শুনলে মনে হয় যেন কুয়াশার মধ্যে একটা নরম আলো জ্বলে। একদিন অর্ণব চিঠি ফাটায়, সত্যিকারের চিঠি, হাতে লেখা, পোস্ট অফিস দিয়ে যায়, খামের গায়ে সুন্দর করে লেখা, অনিন্দিতা বণিক, ঢাকা। তবে মন থেকে মনে পাঠানো। চিঠিতে ছিল, তোমাকে চা খাওয়াতে ইচ্ছা করে, জানো, বৃষ্টির মধ্যে ছাতা ছাড়া হাঁটতে চাই তোমার পাশে, কথা বলতে চাই না, শুধু পাশে থাকতে চাই। আমি হাসলাম, আবার একটু কেঁদেও ফেললাম। এই শহরের ব্যস্ততায় কেউ আর এমন করে চিঠি লেখে? আস্তে আস্তে আমি বুঝতে পারলাম ওর জন্য আমার মন নরম হয়ে যাচ্ছে। আমি যে প্রেমে কখনো বিশ্বাস করতাম না, সে আমি অর্ণবের মেসেজ না পেলে অস্থির হয়ে যাই। একদিন হুট করে অফিস থেকে ছুটি নিয়ে রওনা হলাম রূপগঞ্জের দিকে। ওর স্কুলের সামনে দাঁড়িয়ে রোদের ঝলমল করা চোখ দুটো দিয়ে ও তাকিয়েছিল আমার দিকে। ও বলল,
তুমি এসেছো? মানে সত্যি এসেছো? তোমার জন্য একটা আম গাছের নিচে বেঞ্চ বানিয়েছি, ভাবছিলাম যদি কখনো আসো।
এরপর এক বছর আমরা ভালোবাসায় কাটালাম। দেখা হতো মাসে একবার, ফোনে কথা হতো প্রতিদিন। ও আমার জীবনের ছায়া হয়ে উঠল, কিন্তু সব সময় মিষ্টি থাকে না। একদিন ও বলল,
নন্দা, আমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, আমি ঢাকায় আসতে পারছি না এখন। তুমি যদি চাও দূরে যেতে পারো, আমি কিছু বলবো না।
আমি চুপ করেছিলাম, শুধু বলেছিলাম, তুমি যদি না বলো থেকো, আমি কিভাবে যাই।
সময় গড়ায়, ছয় মাস কেটে যায়। আমরা তেমন কথা বলি না, কিন্তু মনে মনে আমি জানতাম ওর ভালোবাসা আছে, শুধু সময়টা কঠিন। এই ছয় মাসে আমি অনেক কিছু বুঝেছি। ভালোবাসা মানে কাছে থাকা না, পাশে থাকা, দূরে থেকেও যাকে অনুভব করা যায় সেই আসল প্রেম। তাই ঠিক করলাম এবার আমি ওকে চমকে দেব। একটা রবিবার ঠিক দুপুর বারোটা আমি আবার গেলাম রূপগঞ্জে। স্কুল ছুটির পর অর্ণব যখন বের হচ্ছিল, আমি দাঁড়ালাম ওর সামনেই। ওর চোখে জল চলে এলো। বলল,
তুমি এখনো তুমি এখনো।
আমি বললাম, আমি তো ছিলামই, শুধু চুপ ছিলাম, কারণ তুমি বলেছিলে যদি ভালোবাসো অপেক্ষা করো। আমি করেছি। আজ তিন বছর পর আমি এই গল্প লিখছি আমার বারান্দায় বসে। পাশে বসে অর্ণব চা খাচ্ছে আর বৃষ্টি হচ্ছে বাইরে। আমরা বিয়ে করেছি এক বছর আগে। ঢাকাতেই এখন ও একটা স্কুলে পড়ায়, আমিও আগের মতোই কাজ করি। আমাদের জীবন নিখুঁত না, তবু প্রতিদিন আমি যখন ঘুম থেকে উঠি ওর মুখটা দেখে মনে হয় তুমি আছো বলেই আমি আছি।
এই ছিল আজকের গল্প। তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এই রকম আরও গল্প পেতে চ্যানেলটা অবশ্যই Subscribe করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।